কোচবিহার জেলার রাজবংশী কৃষক উকিল বর্মনকে বাংলাদেশ থেকে ফিরিয়ে না নিয়ে এলে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন রাজবংশী ঐক্যমঞ্চের সদস্যরা। রবিবার তারা কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে কি জানাচ্ছেন রাজবংশী ঐক্যমঞ্চের সদস্য শুনুন।
সবাইকে আমার দণ্ডবত। আমরা আজ রাজবংশী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন করে ধরছি। গত 16ই এপ্রিল দুপুর 12:30টার দিকে পশ্চিম শীতলকুচি বাসিন্দা রাজবংশী একজন দরিদ্র কৃষক উকিল বর্মন ভারতীয় ভূখণ্ডে বিএসএফের সমস্ত প্রোটোকল মানিয়ে ওই মানসিটা চাষবাস করে নিজের জমিতে যায়। সেই সময় কিছু বাংলাদেশি দুষ্কৃতী, আমরা গতকাল পরিদর্শনের মাধ্যমে জানতে পারছি যে ওই লোকটাকে ভুট্টা ক্ষেতের মাঝখান থেকে কিছু দুষ্কৃতী, বাংলাদেশি দুষ্কৃতী অপহরণ করে নিয়ে যায় এবং পরবর্তীকালে আমরা সামাজিক মাধ্যমের মাধ্যমে দেখলাম লোকটাকে বিজিবির মাধ্যমে আজকে বাংলাদেশের জেলে বন্দি। আমাদের একটা রাজবংশী দরিদ্র কৃষক বাংলাদেশের জেলে কেন বন্দি, তার সমস্ত নিয়ম মেনে, প্রোটোকল মেনে, আধার আইডি সমস্ত বিএসএফের নিয়ম মেনে কিভাবে আজকে বাংলাদেশের জেলে বন্দি আছেন, এই নিয়ে প্রশাসনের কেন তৎপরতা নেই, আমরা সেটারই জবাব চাইছি। কেন এই দরিদ্র রাজবংশী কৃষক তার জন্য কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? এদিকে তার পরিবার অথৈ জলে পড়েছে, একদিকে তার কৃষিকাজ নষ্ট হয়েছে, সেই কৃষকের অল্প একটু জমি ভারতীয় ভূখণ্ডের কাঁটাতারের ওপারে আছে, ওইটুকুর উপর দিয়ে তার সংসার চলে। তার অসুস্থ স্ত্রী আজকে ওনাকে নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, কিভাবে এই সংসারটা চলবে। আমরা গতকাল সেই পরিবারের সঙ্গে কথা বলেছি, আমরা শীতলকুচি বিধানসভার এমএলএ বরেনচন্দ্র বর্মনের সঙ্গে কথা বলেছি, শীতলকুচি ওসিকে আমরা চিঠি দিয়েছি, আমরা বিএসএফ কমান্ডার ফুলবাড়ি ক্যাম্পের কমান্ডারের সঙ্গে কথা বলেছি, দীর্ঘক্ষণ বৈঠক করেছি, কিন্তু আমরা দেখছি কোনো সুরাহা হচ্ছে না। আমাদের জেলাতে তো রয়েছে, আমাদের একজন রাজ্যসভার সাংসদ আছেন, একজন লোকসভার।
পাশাপাশি রাজবংশী ঐক্যমঞ্চের আরেক সদস্য কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
নমস্কার, আজকে আমরা প্রেস মিট করছি রাজবংশী ঐক্য মঞ্চ থাকিয়া, যেটা উদ্দেশ্য কয়েকদিন ধরে যে বিষয় নিয়ে সব জায়গাতে আলোচনা হওয়া হচ্ছে যে মাননীয় উকিল বর্মন মহাশয় আমাদেরই জাতির এবং এই ভূখণ্ডের মানুষ, কিন্তু কাজের তাগিদে বাংলাদেশের সঙ্গে আমাদের সীমানার যে ব্যাপার আছে, সে কাজের তাগিদে তিনি নিজের জায়গাতে কাজ করতে গেছিলেন এবং তাতে দেখা যায় যে বাংলাদেশি দুষ্কৃতিকারী যারা সবসময় ভারতের বিরুদ্ধে সবসময় উস্কানিমূলক মন্তব্য করে থাকে এবং যারা এক কথায় বলবো ভারত বিরোধী এবং সর্বদাই ভারতের বিভিন্ন আমাদের বিশেষ করে বাংলাদেশ সীমানা, উত্তরবঙ্গে বিশাল এলাকা জুড়ে বাংলাদেশের সীমানা আছে এবং উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় আমরা দেখি এই বাংলাদেশি দুষ্কৃতীরা যারা বিজেপি সহযোগিতায়, বিজেপি যেটা বাংলাদেশ বর্ডার সেনাবাহিনী আছে।
গতদিনে উকিল বর্মনও বাংলাদেশের বিজিবি সেনা আর কিছু দুষ্কৃতী উকিল বর্মনও নিজের চাষাবাদ জমিন বর্ডার লাগোয়া সীমান্ত থাকি ধরিয়ে নিয়ে যায়। এই ঘটনার মুই তীব্র ধিক্কার ও নিন্দা জানাই। অতি শীঘ্রই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুই এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মুই জানে চাং উকিল বর্মনক অতি শীঘ্রই ভারতত ফিরিয়ে না হোক, না হলে আমরা এটাকার ভূমিপুত্র মানসি বিভিন্ন সংগঠন মিলিয়া আমরা আন্দোলনে নামতে বাধ্য হব, যদি উকিল বর্মন যদি ফেরত না আসে। আর তার সাথে আমার এটাকার যে সাংসদ আছে, যা আমরা ভোট দিয়া।
তবে সত্যি ওই কৃষক নিজের জমি ছেড়ে বাংলাদেশের ভূখণ্ডে গিয়েছিল কিনা তা তদন্ত করে দেখার সময় এসেছে, নাকি বাংলাদেশি দুষ্কৃতীরা তাকে তুলে নিয়ে গিয়েছে সেই বিষয়টিও খতিয়ে দেখার দাবি উঠল এলাকায়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।